এরপরে দুই নম্বরে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আইল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহসী বান্দা হিসেবে উপস্থিত হতে হলে আমাদের দুই নাম্বার পয়েন্ট হচ্ছে হক কথা বলা লাগবে এবং এই হক পথে থাকা লাগবে। আমরা আমাদের সমাজে যদি দেখতে পাই অনেকে হক পথে নাই, হক থেকে বাতিল বেশি, হকপন্থীরা অনেক কম। এটা এখানে বলা হয়েছে যে তোমাদের মধ্যে হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপর দৃঢ়ভাবে অবস্থান করো, যদিও এটার উপরে সকলে আসে না। আর জেনে রাখো, যদি তোমরা নিজেদের পিতামাতা বা আত্মীয়র বিরুদ্ধেও যদি তোমরা হক কথা বলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। হকের পথে থাকা লাগবে আমাদের এবং হক কথা বলে যাওয়া লাগবে।
কথা বলে যাওয়া লাগবে বলে যাওয়া লাগবে।
আর এই হক কথা বলা হচ্ছে আমাদের ইমানের মেরুদণ্ড।
হচ্ছে আমাদের মেরুদণ্ড।
ইমানকে যে মজবুত করব এর জন্য আমাদের এই হক কথা বলা লাগবে।
মজবুত করব, এর জন্য আমাদের হক কথা বলা লাগবে কথা বলা লাগবে।
আজকে মুসলমান হয়ে আমরা ইহুদিদের দালাল হয়ে গেছি,
আজকে মুসলমান হয়ে আমরা ইহুদিদের দালাল হয়ে গেছি,
হক কথা বলতে পারি না, হক পথেও থাকতে পারি না।
হক কথা বলতে পারি না, থাকতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপনার আমার বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার বুদ্ধি দিয়েছে, বুদ্ধি দিয়েছে,
শুধু হক পথে না, কোন দল হক, কোনটা হক দল নয় বাতিল, এগুলো আমরা নিজের বিবেক বুদ্ধি দিয়ে খাটিয়ে আমরা দেখতে পাবো কোন দল হকের পথে আছে আর কোন দল বিরোধিতা করছে।
কোন দল কোনটা নয় বাতিল, এগুলো আমরা নিজের খাটিয়ে আমরা দেখতে পাবো হকের পথে আছে আর কোন দল বিরোধিতা করছে।
কিন্তু আফসোস, আমরা দুনিয়ার স্বার্থে সেই হককে আমরা বাতিল করছি এবং বাতিলকে আমরা হক করে নিজেদের জীবনে নিয়ে নিচ্ছি।
কিন্তু আফসোস, আমরা দুনিয়ার স্বার্থে সেই হককে আমরা বাতিলকে আমরা হক করে নিজেদের জীবনে নিয়ে নিচ্ছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন
সাল্লাম বলছেন
যে সবচেয়ে উত্তম জিহাদ হচ্ছে জালিম শাসকের জালিম শাসকের সামনে দাঁড়িয়ে হক কথা বলা।
যে সবচেয়ে উত্তম জিহাদ হচ্ছে জালিম শাসকের জালিম শাসকের সামনে দাঁড়িয়ে হক কথা বলা, কথা বলা।
জিহাদ বলতে আমরা শুধু বুঝি যে মাঠে ময়দানে তলোয়ার নিয়ে বেরিয়ে পড়ব এবং মানুষকে গলা কেটে ফেলবো, হাত পা ভেঙে ফেলবো, যুদ্ধ করব, এগুলোই।
জিহাদ বলতে আমরা শুধু বুঝি যে মাঠে ময়দানে তলোয়ার নিয়ে বেরিয়ে পড়বো এবং মানুষকে গলা কেটে ফেলবো, হাত পা ভেঙে ফেলবো, যুদ্ধ করবো, এগুলোই।
কিন্তু আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় জিহাদ হচ্ছে জালিম শাসকের কাছে এবং জালিম মানুষের সামনে দাঁড়িয়ে হক কথা বলা।
কিন্তু আল্লাহ নবী বলছেন সবচেয়ে বড় জিহাদ হচ্ছে জালিম শাসকের কাছে এবং জালিম মানুষের সামনে দাঁড়িয়ে হক কথা বলা, কথা বলা।
আর আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বললেই যে হক কথা বলো, যদিও সে হক কথা তোমার বাবা, তোমার মা, তোমার ভাই, তোমার বোন এদের বিরুদ্ধে যায়,
মধ্যে বললে যে হক কথা বলো, যদিও সে হক কথা তোমার বাবা, ভাই, তোমার বোন এদের বিরুদ্ধে যায়, বিরুদ্ধে যায়, তবুও তোমাকে হক কথা বলতেই হবে এবং হকের পথে থাকতে হবে।
তবুও তোমাকে হক কথা বলতেই হবে এবং হকের পথে থাকতে হবে।
আজকে আমরা হক কথা বলা ভুলে গেছি।
আজকে আমরা হক কথা বলা ভুলে গেছি।
আমাদের সমাজে আলিম,
আমাদের সমাজে আলিম,
সাধারণ মানুষ, মুসলমান সবাই আমরা হক কথা বলা ভুলে গেছি।
সাধারণ মানুষ, মুসলমান সবাই আমরা হক কথা বলা ভুলে গেছি।
নিজের জীবনের ভয়ে হোক এবং দুনিয়ার স্বার্থে হোক আমরা আমাদের মুখ দিয়ে হক কথা বন্ধ করে দিয়েছি।
জীবনের ভয়ে হোক এবং দুনিয়ার স্বার্থে হোক আমরা আমাদের মুখ দিয়ে হক কথা বন্ধ করে দিয়েছি।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে
আমাদের এই রাষ্ট্রকে ইসলামী হিসেবে কবুল করছেন না।
আমাদের এই রাষ্ট্রকে ইসলামী হিসেবে কবুল করছেন না।
আল্লাহ তাআলা বলছেন যে তোমরা হকের পথে থাকো এবং হক নিয়ে অবিচল থাকো,
আল্লাহ তাআলা বলছেন যে তোমরা হকের পথে থাকো এবং হক নিয়ে অবিচল থাকো, অবিচল থাকো।
এমন একদিন আসবে আমি তোমাদেরকে বিজয় দিয়ে দেব, তোমার এমনভাবে বিজয় দেব যে তোমরা খুশি হয়ে যাবে।
এমন একদিন আসবে আমি তোমাদেরকে বিজয় দিয়ে দেব, তোমার এমন ভাবে বিজয় দেবো যে তোমরা খুশি হয়ে যাবে।
কিন্তু আজকে এমন একদল আছে, এমন মানুষ আছে যারা বলছে যে হক হক পথে আছে তে এতদিনে ক্ষমতা পাচ্ছে না কেন, আল্লাহ তাআলা তাদের কবুল করছে না কেন?
কিন্তু আজকে এমন একদল আছে, এমন মানুষ আছে যারা বলছে যে হক হক পথে আছে এতদিনে ক্ষমতা পাচ্ছে না কেন, আল্লাহ তাআলা তাদের কবুল করছে না কেন করছে না কেন?
আবার এমন মানুষ আছে যে হক পথে থাকবো তাদের সংখ্যা নাই, ছয় পার্সেন্ট দশ পার্সেন্ট এভাবে কটূক্তি করছে।
আবার এমন মানুষ আছে যে হক পথে থাকবো তাদের সংখ্যা নাই, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট কটূক্তি করছে কটূক্তি করছে।
কিন্তু আপনার আমার নবী, আপনার সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি নিজে বলছেন যদিও সংখ্যায় অল্প হোক কিংবা তোমার মা বাবা ভাই বোন এদের বিরুদ্ধে যাক, তোমাকে হকের পথেই থাকতে হবে।
কিন্তু আপনার কিন্তু আমার নবী, তিনি নিজে বলছেন যদিও সংখ্যায় অল্প হোক কিংবা তোমার মা বাবা ভাই বোন এদের বিরুদ্ধে যাক, তোমাকে হকের পথেই থাকতে হবে থাকতে হবে।
এজন্য আমরা আজ থেকে ওয়াদাবদ্ধ হই, যতদিন বেঁচে থাকবো হকের পথে থাকবো।
এজন্য আমরা আজ থেকে ওয়াদাবদ্ধ হই, যতদিন বেঁচে থাকবো হকের পথে থাকবো পথে থাকবো।
আমরা তো দেখতে পাচ্ছি, নিজ চোখে দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে কি ঘটিচ্ছে এবং সমাজ, রাষ্ট্র, আমাদের এলাকা, বাহিরের এলাকা, কোন দল কি করছে সব কিছুই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি।
আমরা তো দেখতে পাচ্ছি, নিজ চোখে দেখতে পাচ্ছি আমাদের সমাজে কি ঘটিচ্ছে এবং সমাজ, রাষ্ট্র, আমাদের এলাকা, বাইরের এলাকা কি করছে সবকিছুই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি।
তবুও আমরা গুমরাহি হয়ে আছি।
তবুও আমরা গুমরাহি হয়ে আছি।
সত্যটা পেয়েও আমরা সত্যকে মিথ্যা বলে ফেলে দিচ্ছি এবং মিথ্যাকে আমরা সত্য বলে গ্রহণ করছি।
সত্যটা পেয়েও আমরা সত্যকে মিথ্যা বলে ফেলে দিচ্ছি এবং মিথ্যাকে আমরা সত্য বলে গ্রহণ করছি গ্রহণ করছি।
এজন্য সাহসী মুমিন হতে হলে আমাদের হক কথা বলা চালিয়ে যেতে হবে।
এজন্য সাহসী মুমিন হতে হলে হক কথা বলা চালিয়ে যেতে হবে চালিয়ে যেতে হবে।
যেমনভাবে বলেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ,
যেমন ভাবে বলেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ
তার সাথে রাষ্ট্রের কোনো শত্রুতা ছিল না।
শত্রুতা ছিল না,
মিথ্যা মামলা দিয়ে ধর্ষক, চুরি, ছিনতাই,
মিথ্যা মামলা দিয়ে ধর্ষক, ছিনতাই, ছিনতাই, রাজাকার এগুলো মিথ্যা মামলা দিয়ে তাকে তেরোটি বছর জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখছিল।
রাজাকার, এগুলো মিথ্যা মামলা দিয়ে তাকে তেরোটি বছর জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখছিল। কারণ একটাই, সে বাতিলের কাছে মাথা নত করেনি।
কারণ একটাই, সে বাতিলের কাছে মাথা নত করেনি।
সে যতদিন বেঁচে ছিল, যতদিন কোরআনের ময়দানে ছিল, ততদিন সে আল্লাহর কোরআন থেকে হক কথা বলে গিয়েছে।
সে যতদিন বেঁচে ছিল, যতদিন কোরআনের ময়দানে ছিল, ততদিন সে আল্লাহর কোরআন থেকে হক কথা বলে গিয়েছে।
এতে কে রাগ করলো, কে বেজার হলো, কে খুশি হলো, এগুলো সে দেখেনি।
এতে কে কে বেজার হলো, কে খুশি হলো, এগুলো সে দেখেনি।
তার মুখ দিয়ে বের হয়েছে আল্লাহর কালাম।
তার মুখ দিয়ে বের হয়েছে আল্লাহর কালাম।
এজন্য বাতিলরা তাকে সহ্য করতে পারে নাই।
এজন্য বাতিলরা তাকে সহ্য করতে পারে না।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে উদাত্ত আহ্বান যে আপনারা যতদিন বেঁচে থাকবেন হকের পথে থাকবেন, হক থেকে বিচ্যুত হবেন না।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে উদাত্ত আহ্বান যে আপনারা যতদিন বেঁচে থাকবেন হকের পথে থাকবেন, হক থেকে বিচ্যুত হবেন না।
হক দল সংখ্যায় সামান্য হলেও এই হকের পথেই থাকবেন।
হক দল হক দল হকের পথেই থাকবেন।
ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন যারা হকের পথে আছে তাদেরকেই বিজয় দান করবে।
ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন যারা হকের পথে আছে তাদেরকেই বিজয় দান করবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
মধ্যে বলছেন বলছেন
যে ব্যক্তি হকের পথে আছে আর যে ব্যক্তি হকের বিরুদ্ধে গেল, এরা দুইজন সমান নয়।
পথে আছে আর যে ব্যক্তি হকের বিরুদ্ধে এরা দুজন সমান নয়।
যারা হকের পথে আছে তারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় তারা জ্ঞানী, এবং যারা বিপথে আছে তারা হচ্ছে মূর্খ।
যারা হকের পথে আছে তারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় তারা জ্ঞানী, এবং যারা বিপথে আছে তারা হচ্ছে মূর্খ।
হক দল হচ্ছে আল্লাহর দল, আর হক বিরোধী দল হচ্ছে শয়তানের দল।
হক দল হচ্ছে আল্লাহর দল, বিরোধী দল হচ্ছে শয়তানের দল। শয়তানের দল।
এ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিবেক বুদ্ধি দিয়েছে।
এ থেকে আমাদের বিবেক বুদ্ধি দিয়েছে বুদ্ধি দিয়েছে আমরা নিজেরাই যদি ভাবি বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
আমরা নিজেরাই যদি ভাবি, বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।